নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ভারত পাকিস্তান এই ceasefire নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। A lot of people are burning midnight oil like me. এখন বেসিকলি মিডনাইটের পর এই মুহূর্তে আমি যখন ভিডিওটা করছি, তো অনেকেই বলছে যে এরকম মৌকা পেয়ে পাকিস্তানকে এরকম বাগে পেয়ে ভারত কেন ছেড়ে দিল? কারণ পাকিস্তানের অনেক জারিজুরি ছিল এখানে, এবং আপনারা যারা Bangladesh এর মিডিয়া ফলো করেন, Bangladesh এর মমিন ভাইদের কথা ফলো করেন, তাহলে ভাববেন যে ভারত এখানে হেরে গেছে, কারণ তারা সেটাই বলছে। পুরা জিনিসটাই পাকিস্তানের, মানে from the beginning to the end everything was a bluff. Okay, তারা বলেছে যে 5টা ভারতীয় বিমান ফেলে দিয়েছে, it's totally bogus. তাদের প্রতিরক্ষা মন্ত্রীকে যখন প্রশ্ন করা হয়েছে টেলিভিশনে যে where is the proof, তখন তারা বলেছে যে সোশ্যাল মিডিয়াতে, ভারতের সোশ্যাল মিডিয়াতে নাকি আছে। This is how they run the military. তারপরে তারা বলেছে যে ভারতে তারা আক্রমণ করেছে, ভারতের এয়ারবেস, ভারতের বিভিন্ন এই যে ব্রহ্মস যেই মিসাইল আছে, সেই মিসাইলে, তারপরে S-400 প্রতিরক্ষা ব্যবস্থা তারা ধ্বংস করে ফেলেছে। It's everything is bogus. ওইখানে ইভেন চাইনিজ মেড যেই ড্রোন, সেগুলি দেখা গেছে যে ভারতের মাটিতে ফুটেই নাই, মানে ওই মিসাইলই ফুটে নাই, মানে অক্ষত অবস্থায় পড়েছে। এবং আপনারা জানেন যে ভারতের যেই S-400 এবং তাদের নিজস্ব তৈরি আকাশ তীর প্রতিরক্ষা ব্যবস্থা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা দারুণভাবে পারফর্ম করেছে এবং সবগুলি আক্রমণ ঠেকিয়ে দিয়েছে। মানে উল্লেখযোগ্য, মানে ওই ফ্র্যাগমেন্ট ছাড়া, পড়া ছাড়া ভারতে পাকিস্তানের কোনো কিছুই হয় নাই। অন্যদিকে আপনারা যদি দেখেন, পাকিস্তান টোটালি অরক্ষিত ছিল, টোটালি। ডে ওয়ান পাকিস্তান বলেছে যে তারা ভারতের রাফালে যেই যুদ্ধ বিমান সেটা ফেলে দিয়েছে 3টা, তারপরে আরও সুখোই, তারপরে মিগ-29, এরকম 5টা বিমান ফেলেছে।
তো আপনারা একটু চিন্তা করে দেখেন যে এই ভারত 20টা জায়গায় টার্গেট করেছিল এবং সেই টার্গেটগুলি একদম পিন পয়েন্টেডলি, সার্জিক্যালি সেই জায়গায় তারা মানে ইম্প্যাক্ট করেছে, সেই জায়গায় পড়েছে। তার মধ্যে একটা মিসাইলও পাকিস্তান সামলাইতে পারে নাই। অথচ ভারতের যেই প্লেনগুলি ছিল, 80টা প্লেন, তারা ভারতের আকাশ সীমায় থেকে এই আক্রমণগুলি চালিয়েছে। তারা মিসাইল থামাইতে পারে না, তারা বিমান, ভারতের আকাশের বিমান ফালায় দিচ্ছে। টোটালি অ্যাবসার্ড কথাবার্তা। এবং তারা চেষ্টা করেছে, দে ট্রাইড, তারা ভেবেছে যে ভারত বোধহয় পাকিস্তানের মতোই অরক্ষিত আকাশ, কিন্তু সেটা না। এবং তারপরে যখন তারা তাদের 400-500, গতকাল যেটা আর কি 400-500 ড্রোন তারা ভারতের 30টা 35টা টার্গেটে ছুড়েছিল, সেগুলিও যখন ব্যর্থ হয়েছে, পক্ষান্তরে ভারত তাদের আক্রমণের মাত্রাটা আরও বেশি বাড়িয়ে দিয়েছিল। ভারত রাওয়ালপিন্ডি সহ পাকিস্তানের 11টা বেসে, এয়ার বেসে সরাসরি তারা হামলা করতে পেরেছিল এবং এই হামলাগুলি ঠেকানোর মতো কোনো অবস্থা পাকিস্তানের ছিল না। তারপরে যেই খবরটা আমরা জানি না বা শুনি নাই বা কম রিপোর্টেড হয়েছে, সেটা হলো পশ্চিমাঞ্চল থেকে, ভারত তো পাকিস্তানের পূর্বাঞ্চলে, কিন্তু পাকিস্তানের পশ্চিমাঞ্চল থেকে হামলা হয়েছে 8টি যুদ্ধ বিমানের দ্বারা। সেই হামলাটা কারা করেছে সেটা এখনো একটা মিস্ট্রি। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পাকিস্তান দাবি করেছে যে ভারত নাকি আফগানিস্তানে হামলা করেছে, আফগানিস্তানকে তাদের দলে নেওয়ার জন্য। কিন্তু বিষয়টি কিন্তু সেরকম না। বিষয়টা হলো পাকিস্তান ভারতের ভয়ে তাদের যুদ্ধ বিমানগুলি তাদের এই ভারতের সীমান্তের কাছাকাছি যে লাগোয়া যে সমস্ত এয়ারবেস আছে সেই সমস্ত এয়ারবেস থেকে সরিয়ে নিয়ে পশ্চিমের বিভিন্ন এয়ারবেসে, মানে কম পরিচিত এয়ারবেস, কম ইউজড এয়ারবেস, সেই জায়গাগুলিতে তারা লুকিয়ে রেখেছিল। তো সেই এয়ারবেসগুলিতে পাকিস্তানের প্রায় 30-35টা এই F-16 বা আরও যেই চাইনিজ যুদ্ধ বিমান আছে, এই যেগুলি লুকিয়ে রেখেছিল সেইগুলি ধ্বংস করা হয়েছে। This is a very big news. I don't know, মানে আমি এটা এই এখন বললাম, আমি শুনেছি আরও আগে, because I research news কখন কোথায় বা বিভিন্ন চ্যানেল বা দেখি, বা মানে আমেরিকান চ্যানেল, ওয়েস্টার্ন বা সব কিছুই আমি চেষ্টা করি একটু টু স্টে অ্যাব্রেস্ট। তো যাই হোক, তো যেটা ধারণা করা হচ্ছে যে কাজাকিস্তানে ভারতের একটা এয়ারবেজ আছে, সেইখান থেকে ৮টি সুখোই বিমান, রাশিয়ান তৈরি এই যুদ্ধ বিমান, আফগানিস্তানের অনুমতি নিয়ে আফগানিস্তানের ওপর দিয়ে এসে সেই পাকিস্তানের পশ্চিমাঞ্চলে সেই এয়ারবেসগুলিতে হামলা করে তারা সেই বিমানগুলি, পাকিস্তানের যুদ্ধ বিমানগুলি ধ্বংস করেছে। তো আমরা গতকাল থেকেই কিন্তু দেখতে পাচ্ছিলাম যে পাকিস্তানের একটু মানে তারা বলতেছিল, যেমন প্রতিরক্ষা মন্ত্রী ইশাক দার তিনি বলেছেন মানে যে একটা অলিভ ব্রাঞ্চ দিয়েছিল ভারতকে, যে ভারত তারা যদি থামে, তারা যদি ফায়ারিং থামে তাহলে আমরাও থামব। তো এই মেসেজগুলি দেওয়া হচ্ছিল। তো তার মধ্যেই আমরা দেখলাম যে পাকিস্তান কিন্তু বুঝে গেছে যে এই যুদ্ধে তারা কোনোভাবেই জিততে পারবে না এবং তাদের নাই গোলা বারুদ, তাদের নাই অর্থনৈতিক জোর, তাদের ইন্টারনালি মানুষের মধ্যে বিক্ষোভ শুরু হয়ে গেছে, মানুষ সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করেছে, পার্লামেন্টে সরকারকে তুলোধনা করা হচ্ছে সরাসরি। তো সেই অবস্থায় তারা এটা থেকে ডিএসকেলেট করার জন্য নানান চেষ্টা করছে, কিন্তু তাদের যেই পাকিস্তানের যেই একটা ডক্ট্রিন যে তারা ফার্স্ট ইউজ নিউক্লিয়ার উইপন, যে আমরা আমাদের অস্তিত্বের সম্মুখীন হলে আমরা প্রথমেই মেরে দিব, আমরা ওয়েট করব না, because পাকিস্তানের এই প্রথম পারমাণবিক বোমা মারা ছাড়া তাদের কোনো পথ নাই। তো যাই হোক, তো সেই ন্যাশনাল কমান্ড অথরিটি যেটা এনসিএ, তারা যেই ন্যাশনাল কমান্ড অথরিটি যারা যেটা নাকি এই পারমাণবিক যুদ্ধের যেই ডক্ট্রিন আছে, পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে কিনা সেই সিদ্ধান্তটা যারা নেয়, তাদের এই কমিটি তখন তারা বৈঠকে বসে। সেই কমিটিতে, সেই বৈঠকের মধ্যে উপস্থিত ছিল প্রাইম মিনিস্টার, ফরেন মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, তারপরে ডিফেন্স প্রোডাকশন মিনিস্টার, এই যে অস্ত্রপাতি যেই সমস্ত যেই মন্ত্রণালয়ে মানে তৈরি করার ক্ষেত্রে আর কি, যাদের আন্ডারে এই ফ্যাক্টরিগুলি চলে, তারপরে সেইখানে উপস্থিত ছিল Chairman of Joint Chief of Staff, four star general, তারপরে এই চিফ অফ আর্মি স্টাফ, তারপরে চিফ অফ নেভি স্টাফ, তারপরে চিফ অফ এয়ার স্টাফ, তারপরে আরও থ্রি স্টার জেনারেল ছিল, যেমন Director General of Strategic Plans Division, তারপরে এই আইএসআই এর ডাইরেক্টর। তো এরা ছিল সেই সভায়। সুতরাং সেই সভাটা যখন হচ্ছিল, এটা কিন্তু বোঝাই যায় যে what they are talking, কারণ তারা জানে তাদের পায়ের তলায় মাটি নাই। এই মুহূর্তে ভারতকে ঠেকাইতে হলে তারা একটা সিদ্ধান্তের দিকে যাইতে হবে যে আমরা কি পারমাণবিক অস্ত্র ব্যবহার করব নাকি করব না। তো কিছু একটা সিদ্ধান্ত হয়তো তারা নিয়েছে, কিন্তু অ্যাজ এ লাস্ট রিসোর্ট যে আমরা আমাদের সিদ্ধান্তটা নিয়ে রাখলাম, কিন্তু আমরা এটা ডিএসকেলেট করার জন্য আমরা চেষ্টা করব, এবং তারা কিন্তু মেসেজ দেওয়া শুরু করছে। তো সেই মুহূর্তেই আমেরিকা সেইখানে হস্তক্ষেপ করলো আর কি। তো আমেরিকার যেই বক্তব্য আমরা দেখেছি যে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করেছে, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীকে ফোন করেছে এবং ফোন করেছে পাকিস্তানের এই যে জেনারেল সেনাপ্রধান আসিম মুনিরকে। তো আপনি ভারতের ক্ষেত্রে কিন্তু সেরকম হয় নাই। ভারতের ক্ষেত্রে এইরকম একজন অফিসার, পররাষ্ট্রমন্ত্রী, তিনি প্রোটোকল মেনটেন করবেন, তিনি কিন্তু তার অধস্তন কারোর সাথে কথা বলবেন না, হলে ঊর্ধ্বতন, বিশেষ করে এই আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী যে বিগ ডিল, তাই না? তো উনি যে কোনো মানুষের সাথে কথা বলতে পারেন। এনিওয়ে, তো সেই ক্ষেত্রে তিনি আসিম মুনিরের সাথে কথা বলা এটা একটা বিশাল ব্যাপার। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে পাকিস্তানের সরকার আমেরিকার গভর্নমেন্টকে অনুরোধ জানিয়েছিল একটা অফ র্যাম্প দেওয়ার জন্য, এই পরিবেশটা কিভাবে ডিএসকেলেট করা যায়। তো সেটা আমেরিকা চেষ্টা করেছে, কিন্তু একই সাথে তারা দেখেছে যে সেইখানে হয়তো মিলিটারি, পাকিস্তানের মিলিটারি ফ্যাকশনটা এটা মানে মানতে চায়নি। মিলিটারি ফ্যাকশনটা হয়তো চেয়েছিল যে কামিকাজি আর কি, সুইসাইড মিশন, যে মরলে মরি, এগুলো জিহাদিরা অনেক কিছুই করতে পারে, তাই না, জঙ্গিরা। আসিম মুনির একজন জঙ্গি, সুতরাং he doesn't care যে পাকিস্তানের 24 কোটি মানুষ বাঁচলো কি মরল। তো ভারতের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে তার একটা আক্রোশ আছে, সেই আক্রোশের জন্য তার যদি শহীদ হয়ে যেতে হয় সেটা সে হবে। বেসিকলি আমার মনে হচ্ছে যে সেইখানে একটা টানাপোড়েন ছিল, এই কারণেই আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আসিম মুনিরকে ফোন করে আর কি, বেসিকলি তাকে ফোন করে বলেছে যে you don't do that, okay, so come to the table. তো এরপর আমরা দেখেছি যে ডিজিএমও, পাকিস্তানের director general of military operations, ভারতের ডিজিএমওকে ফোন করে না, মেসেজ পাঠিয়েছে আর কি, যে আমরা কথা বলতে চাই, কল ব্যাকের রিকোয়েস্ট জানিয়েছে। তখন ভারতের ডিজিএমও ফোন ব্যাক করে তখন ওই ঘন্টাখানেক পরেই তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় যে বিকাল 5টার পর থেকে ceasefire বলবৎ হবে। তো এই সমস্ত জিনিসের প্রেক্ষাপটে ceasefire হলো। এখন ভারতের অনেকেই নাখোশ যে এইরকম একটা জিনিস পাকিস্তানকে এই বাগে পেয়ে আমরা ছেড়ে দেওয়াটা এটা বুমেরাং হবে, কেন দেওয়া হইল? তো এটা কেন দেওয়া হইল আমরা জানি না, we don't know. But একটা ইন্টারেস্টিং নিউজ আজকে দুপুরের পর থেকে, বিকালের পর থেকে সার্কুলেট হচ্ছে, ইন্ডিপেন্ডেন্ট, তারপরে বিভিন্ন পত্রপত্রিকা, নিউ ইয়র্ক টাইমস বা অন্যান্য সিএনএন, তারা এই খবর, আল জাজিরা এই খবরটা ছেপেছে সিএনএন এর বরাত দিয়ে। সেইখানে একটা ভয়ঙ্কর তথ্য এসেছে যে ভীতিকর গোয়েন্দা তথ্য পেয়ে মোদিকে ফোন করেন রুবিও। তো ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা যখন দ্রুত বেড়ে চলছিল, তখন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী এবং অন্তর্বর্তী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এবং হোয়াইট হাউসের চিফ অফ স্টাফ সুজি ওয়াইলস সহ এই শীর্ষ পর্যায়ের আমেরিকার এই কর্মকর্তারা হোয়াইট হাউসে এই পাকিস্তান ভারতের এই যুদ্ধটা তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিল। তো এর মধ্যেই শুক্রবার আমেরিকা একটি খুবই গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য পায়, যা তাদের মতে পরিস্থিতির আরও অবনতি ঘটাতে পারত। এই তথ্যের ভিত্তিতে ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন। তো প্রশাসনের কর্মকর্তারা জানান, ফোনালাপে ভ্যান্স মোদীকে জানান যে হোয়াইট হাউস বিশ্বাস করে এই সপ্তাহান্তে পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটতে পারে। তিনি মোদীকে পাকিস্তানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপনের এবং উত্তেজনা প্রশমনের পথ বিবেচনার পরামর্শ দেন। তখন যুক্তরাষ্ট্রের বিশ্বাস ছিল যে ভারত ও পাকিস্তানের মধ্যে কোনো আলোচনা হচ্ছিল না এবং তাদের আবার আলোচনায় ফিরিয়ে আনা জরুরি ছিল। কর্মকর্তারা জানান, ভ্যান্স মোদীকে একটি অফ র্যাম্প বা বিকল্প সমাধানের পথও প্রস্তাব করেন, যা পাকিস্তান গ্রহণযোগ্য বলে ইঙ্গিত দিয়েছিল। অর্থাৎ পাকিস্তানের সাথে আগেই কথা হয়েছে মার্কো রুবিওর এবং তারা বলেছে যে এইটা যদি করে আমরা রাজি আছি, অর্থাৎ ceasefire. কিন্তু এই যেই ভয়ঙ্কর গোয়েন্দা তথ্য, সেইটা কিন্তু আমেরিকা প্রকাশ করেনি, সেটা সিএনএনও জানে না বা কোনো পত্রপত্রিকায় যে এই গোয়েন্দা তথ্যটা কি ছিল। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ceasefire রাজি হয়েছেন, তো নিশ্চয়ই তিনি এমনি এমনি রাজি হননি, তার সাথে হয়তো গোয়েন্দা তথ্যটা শেয়ার করেছে। এবং জেডি ভান্সের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যথেষ্ট একটা আন্তরিক সম্পর্ক আছেন এবং সেই কারণেই তিনি সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন এবং বিষয়টা জানিয়েছেন। এবং আমার বিশ্বাস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গোয়েন্দা তথ্যটা শেয়ার করেছে এবং সেই গোয়েন্দা তথ্য আমরা শুধু স্পেকুলেট করতে পারি যে কি ছিল। যেহেতু আগের দিন এই পাকিস্তানের যেই স্ট্র্যাটেজিক যেই কমান্ড, তারা যে মিটিং করেছে, এই 4 স্টার 3 স্টার জেনারেল এবং তাদের সমস্ত ক্যাবিনেটের যারা বাঘা বাঘা লোকজন আছে তাদেরকে নিয়ে, তাহলে স্পষ্ট আমরা বুঝতে, এবং যারা নাকি নিউক্লিয়ার আর্মামেন্ট যেটা যেই পারমাণবিক অস্ত্র যারা এই মানে প্রয়োগ হবে কিনা সেটার অথরিটি যাদের হাতে, সুতরাং সেইখানে একটা সিদ্ধান্ত তারা নিয়েছে এবং তারা বুঝে গেছে যে এই যুদ্ধ যদি মানে যুদ্ধে পাকিস্তান একদিনও টিকার মতো অবস্থায় নাই, সুতরাং উইকেন্ডে অর্থাৎ শুক্রবারে তারা এই মিটিং করেছে, শনি রবিবারে তারা এর মধ্যে একটা অঘটন ঘটিয়ে দিবে। হয়তো সেটা মোদিকে বোঝানো হয়েছে, মোদিকে দেখানো হয়েছে এবং মোদি সেটা বিশ্বাস করেছে এবং সেই কারণেই মানুষজনের ক্ষয়ক্ষতি, ব্যাপক ক্ষয়ক্ষতি দুই দেশেরই, সেটা থেকে সরে আসার জন্য একটা অফ র্যাম্প তিনি গ্রহণ করেছেন যে ঠিক আছে আমরাও রাজি যুদ্ধবিরতিতে। তো এই ফোনালাপের পর থেকেই মার্কো রুবিও সহ পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা ভারত ও পাকিস্তানের নীতি নির্ধারকদের সঙ্গে সারা রাত কথা বলেন। যদিও আমেরিকার প্রশাসন যুদ্ধবিরতির খসড়া তৈরি বা আলোচনার সরাসরি যুক্ত হয়নি, তবে তারা বিষয়টিকে আলোচনার সুযোগ তৈরি করে দেওয়ার অংশ হিসাবে দেখেছে। প্রশাসনের কর্মকর্তারা বলেন, মোদির সঙ্গে ভান্সের ফোনালাপ ছিল যুদ্ধবিরতির এই প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ মোড়। সিএনএনের মতে, ভারত ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ফোনালাপ সম্পর্কে জানেন এমন একজন কর্মকর্তা জানিয়েছেন, যখন ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা দ্রুত বাড়ছিল তখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিষয়টি শান্ত করার জন্য ব্যাপক চেষ্টা চালানো হয়েছিল।
ওই কর্মকর্তা বলেন, তখন স্পষ্ট ছিল যে দুই দেশের মধ্যে কোনো সরাসরি কথা বলা হচ্ছিল না। তাই আমাদের লক্ষ্য ছিল আমাদের ভারত ও পাকিস্তানের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের কথা বলার উৎসাহ দেওয়া এবং যুদ্ধবিরতির মাধ্যমে উত্তেজনা কমানোর পথ খুঁজে বের করা। তিনি আরও জানান, এই আলোচনার ধারাবাহিকতায় মার্কিন কর্মকর্তারা বুঝতে পারেন উভয় পক্ষের জন্য উত্তেজনা কমানোর সম্ভাব্য পথ কী হতে পারে। এরপর তারা সেই বার্তা দুই পক্ষের মধ্যে পৌঁছে দিতে সাহায্য করেন এবং কিছুটা হলেও যোগাযোগের ঘাটতি দূর করতে সহায়ক হন। এর ফলে ভারত ও পাকিস্তান সরাসরি আলোচনায় বসার সুযোগ পায়, যার ফলাফল এখন দেখা যাচ্ছে। মার্কিন প্রশাসনের কর্মকর্তারা বলেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধবিরতির কোনো চুক্তি খসড়ায় যুক্ত ছিল না। তাদের ভূমিকা ছিল কেবল দুই পক্ষকে আলোচনায় ফিরিয়ে আনা। তবে যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের প্রধানমন্ত্রী মোদীকে করা ফোনটি ছিল একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। প্রশাসনের আরও এক সূত্র জানায়, ভান্স গত মাসে ভারত সফরে গিয়ে মোদীর সঙ্গে সরাসরি বৈঠক করেছিলেন। ট্রাম্প প্রশাসনের বিশ্বাস ছিল ভান্স ও মোদীর ব্যক্তিগত সম্পর্কের কারণে ফোনালাপটি আরও কার্যকর হবে। তো যাই হোক, আমরা দেখলাম এই যুদ্ধ বিরতি চলছে, it is holding. তো ভারত তারা বলেছে যে তাদের Operation Sindoor has not been called off, অর্থাৎ অপারেশন সিন্দুর চলমান রয়েছে। এখন কি কি দাবি দেওয়া, কি কি শর্তে ceasefire হয়েছে এটা আমরা এখনো জানি না। তবে এটা নিশ্চিত যে ভারত বলে দিয়েছে, ভারত বিভিন্ন মাধ্যমে বলেছে যে ভারতের ওপর আর কোনো ধরনের জঙ্গি হামলা সেটাকে সরাসরি যুদ্ধ ঘোষণার সামিল বলে বিবেচনা করা হবে। সো আমরা এইখানেই আছি এই অবস্থায়। তবে যদিও মানে অনেকেই নাখোশ যে কেন ceasefire হলো, পাকিস্তানের তো আমরা পেয়েছিলাম, গাড়ের মধ্যে ধরেছিলাম ঠিক মতো। তো ভাবতে হবে যে ইয়েস, that's true, Pakistan খুব ভালনারাবল ছিল এবং মানুষ যখন ভালনারাবল থাকে তখনই কিন্তু অনেক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে নেয় মানুষ, যে আমি তো মরবই, তোমাকেও মারবো। তো সেই ক্ষেত্রে একটা ড্যামেজ হয়ে মানে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে সামলানো যায় না। যখন আপনি ডেসপারেট হন, desperate times call for desperate measures. তো সেইটাই বোধহয় আমেরিকান গোয়েন্দারা জেনেছিল এবং সেটা ভারতকে জানিয়েছিল। ভারত মানে সচরাচর একটি শান্তিপ্রিয় দেশ হিসাবে তারা সেই সংঘাতের মানে ভয়ঙ্কর সংঘাতের পথটি পরিহার করেছে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।